হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম, কিভাবে একটি ম্যাগনেটিক কন্টাক্টের মাধ্যমে সাবমার্সিবল পাম্প চালাবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন একটি ম্যাগনেটিক কন্টাক্টের মাধ্যমে থ্রি ফেজ সাবমার্সিবল চালানো সম্ভব। আমি কিন্তু চালিয়ে দেখাইছি, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো ভিডিওটি দেখতে থাকুন।
মূলত এই তিনটি ট্রান্সফরমার থেকেই এই মোটরটি চলে। এই তিনটি ট্রান্সফরমার এক একটি 10 কেভিএ 23 কিলো লোড আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটাই কিন্তু ম্যাগনেটিক কন্টাক্ট, যে কন্টাক্টের মাধ্যমে 25 ঘোড়া বা 25 এইচপি সাবমার্সিবল চলে। আমি কিন্তু এই একটা কন্টাক্টের মাধ্যমে 25 ঘোড়া মোটর চালিয়ে দেখাইছি এবং এই কন্টাক্টটি অনেক দিন যাবৎ ধরে চলতেছে। ভাবলাম যে আপনাদের একটা রিভিউ দেই, তাই আজকে আমার এই ভিডিওটি করা। সিম্পল ওয়ারিংয়ের এই কাজটি করা হয়েছিল। তিনটি কাট আউট, একটি এমসিসিবি দিয়েই 25 ঘোড়া মোটর চালানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্টার ডেল্টা করলে ভালো হয়, কিন্তু সবাই কিন্তু স্টার ডেল্টা করে না, কারণ অনেক টাকার প্রয়োজন হয়। এই একটি এমসিসিবি আর একটি ম্যাগনেটিক কন্টাক্টের মাধ্যমে এই 25 ঘোড়া সাবমার্সিবল পাম্পটি চলতেছে। আমি এখন ম্যাগনেটিক কন্টাক্টের কানেকশন ডায়াগ্রাম সম্পর্কে আপনাদের ধারণা দেব। সো আমি এটা স্টার কানেকশন করেছি। যারা যারা স্টার কানেকশন করতে পারেন তাদের ধারণা না নিলে চলবে, আর যারা স্টার কানেকশন করতে পারেন না তাদের সম্পর্কে আমি বলতেছি। Line in L1, L2, L3 এই তিনটা মেন লাইন থেকে চলে আসছে, এখানে নিউট্রালের কোনো কাজ নেই। লাইন আউট থেকে সরাসরি মোটরে চলে গেছে। মোটরের টার্মিনাল কাভার খুললেই কিন্তু মোটরের কয়েলের 6টি প্রান্ত পাওয়া যায়। সো এই 6টি প্রান্তই কিন্তু এখানে তিনটি করে কানেকশন করেছি। সো প্রথমেই RB এটা প্রথমে দিয়েছি, RY মাঝখানে দিয়েছি এবং লাস্টে YB দেওয়া হয়েছে। মোটর কন্ট্রোলারের ওয়্যার কিন্তু 6টা থাকে। মোটরটি কিন্তু চলমান আছে একটি ম্যাগনেটিক কন্টাক্টের মাধ্যমেই। সো আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পুশ বাটনের সুইচের মাধ্যমেই কিন্তু ম্যাগনেটিক কন্টাক্ট অফ অন করতে হয়। সাধারণত লালটা অফ এবং সবুজটা কিংবা কালোটা কিন্তু অন থাকে।
ইলেকট্রিক ইলেকট্রনিক্সের ভিডিও দেখতে চাইলে কিংবা জানতে চাইলে যে কোনো বিষয়ে আমি যতটুকু পারি আপনাকে জানাবো এবং চেষ্টা করব আপনাদের সঠিকভাবে বোঝানোর জন্য। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। আমি এখন এই মোটরটির ক্যাপাসিটি মাপবো যে কোন ফেজে কত এম্পিয়ার বিদ্যুৎ যাচ্ছে সেটা আমি আপনাদের দেখাবো। সো দেখুন, আমি এখন ক্লিপ অন মিটার দিয়ে এই মোটরের এম্পিয়ার মাপবো। তো আমি ফার্স্টে ডান সাইডেরটা দিয়ে দিলাম। ডান সাইডেরটা দেখুন 26.9 এম্পিয়ার চলে আসছে। সো আমি এখন ওই লাস্টেরটা দেব, বাম সাইডেরটা দেব। বাম সাইডেরটা দেখুন 27.9 চলে আসছে। সো আমি এখন মাঝেরটা দেব। মূলত মোটরটি কিন্তু নিচে আছে, সাবমার্সিবল পাম্প কিন্তু নিচেই থাকে। দেখুন ওই ফেজে কত আছে, দেখুন 29.9 আসছে, মানে 30 এম্পিয়ার যাচ্ছে। মূলত ওয়াই ফেজেই কিন্তু বেশি এম্পিয়ার বিদ্যুৎ যাচ্ছে। সো এভাবে চাইলে আপনারা এম্পিয়ার মাপতে পারবেন একটা ক্লিপ অন মিটার দিয়ে। কিভাবে ক্লিপ অন মিটার ব্যবহার করতে হয় আমার কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। সো এরকম মজার মজার ভিডিও দেখতে এবং শিখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সো আমি এখন ভোল্টেজ মেপে দেখব যে সঠিক ভোল্টেজ আসে কি না। মিটারের কাঁটাটি অল্টারনেট ভোল্টেজের কাঁটায় রেখে দেব। সো আমি এক প্রান্ত নিউট্রালে ধরেছি আর এক প্রান্ত ফেজে ধরেছি। তো 233 চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর এক ফেজে ধরলাম, দেখি 232 চলে আসছে, আপনারা দেখতেছেন। সো আর এক ফেজে ধরবো এখন, দেখুন 234 চলে আসছে। মোটামুটি ভালো ভোল্টেজ আছে বোঝা যাচ্ছে। আমি কিন্তু এটা চলমান অবস্থায় মাপতেছি। সো ফেজ টু ফেজ 400 volt দেখালো, দেখুন ওই যে 406 ভোল্ট দেখাচ্ছে। সো আপনারা চলমান অবস্থায় মাপবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন।